عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين.
عدة الشهور عند الله 12 شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن أنفسكم وقاتلوا المشركين كافة كما يقاتلونكم كافة واعلموا أن الله مع المتقين.
আল্লাহ বলেন, নিশ্চয় রবের নিকটে মাসসমূহের গণনা আছে, তোমাদের মালিকের নিকটে মাসের গণনা আছে।
আল্লাহ বলেন, নিশ্চয় রবের নিকটে মাসসমূহের গণনা আছে, তোমাদের মালিকের নিকটে মাসের গণনা আছে।
তোমরা ভাইবো না, তোমাদের নিকটে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণের গণনা আছে, জানুয়ারি ফেব্রুয়ারির গণনা আছে।
তোমরা ভাইবো না, তোমাদের নিকটে বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণের গণনা আছে, জানুয়ারি ফেব্রুয়ারির গণনা আছে।
আল্লাহর নিকট বুঝি কোনো গণনা নাই।
আল্লাহর নিকট বুঝি কোনো গণনা নাই।
আল্লাহ বলেন, আমার নিকট মাসসমূহের গণনা আছে, তবে তোমাদের নিকট জানুয়ারি ফেব্রুয়ারির গণনা, তোমাদের নিকটে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গণনা।
আল্লাহ বলেন, আমার নিকট মাসসমূহের গণনা আছে, তবে তোমাদের নিকট জানুয়ারি ফেব্রুয়ারির গণনা, তোমাদের নিকটে বৈশাখ জ্যৈষ্ঠ মাসের গণনা।
আমি আল্লাহর নিকট বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ আর জানুয়ারি ফেব্রুয়ারির কোনো গণনা নাই, এটার কোনো দাম আমার কাছে নাই, আমি এই গণনায় বিশ্বাসী না।
আমি আল্লাহর নিকট বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় শ্রাবণ আর জানুয়ারি ফেব্রুয়ারির কোনো গণনা নাই, এটার কোনো দাম আমার কাছে নাই, আমি এই গণনায় বিশ্বাসী না।
আল্লাহ বলেন, আমার কাছে যেই গণনা, সেই গণনা হলো মুহররম, সফর, রবিউল আউয়াল।
আল্লাহ বলেন, আমার কাছে যেই গণনা, সেই গণনা হলো মুহররম, সফর, রবিউল আউয়াল।
আল্লাহ বলেন, এই মাস সমূহের গণনা কবে থেকে শুরু হয়েছে শুনে নাও।
আল্লাহ বলেন, এই মাস সমূহের গণনা কবে থেকে শুরু হয়েছে শুনে নাও।
দুনিয়ার ইংরেজি সন, খ্রিস্টাব্দ সন, দুনিয়ার বাংলা সন তো দুনিয়ায় চালু হয়েছে।
দুনিয়ার ইংরেজি সন, খ্রিস্টাব্দ সন, দুনিয়ার বাংলা সন তো দুনিয়ায় চালু হয়েছে।
আল্লাহ বলেন, যেদিন আমি আসমান জমিন সৃষ্টি করেছি ওই দিন থেকে আমি আল্লাহ মাসের 12টা মাসের গণনা আমার চেয়ারের পেছনে লাউহে মাহফুজে আমি সংরক্ষণ করে রেখেছি।
আল্লাহ বলেন, যেদিন আমি আসমান জমিন সৃষ্টি করেছি ওই দিন থেকে আমি আল্লাহ মাসের 12টা মাসের গণনা আমার চেয়ারের পেছনে লাউহে মাহফুজে আমি সংরক্ষণ করে রেখেছি।
যেদিন আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিনই আল্লাহ পাক লাউহে মাহফুজে আল্লাহ পাক রব্বুল আলামিন 12 মাসের গণনা করে রেখেছে।
যেদিন আল্লাহ পাক আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিনই আল্লাহ পাক লাউহে মাহফুজে আল্লাহ পাক রব্বুল আলামিন 12 মাসের গণনা করে রেখেছে।
এবার বলুন তো দেখি, খ্রিস্টাব্দ ইংরেজরা যেই সন প্রবর্তন করেছে এটা কয় মাসের?
এবার বলুন তো দেখি, খ্রিস্টাব্দ ইংরেজরা যেই সন প্রবর্তন করেছে এটা কয় মাসের?
বলেন না, কয় মাস?
বলেন না, কয় মাস?
হিন্দুরা যেই সন গণনা করেছে বাংলা বলেন কয় মাস?
হিন্দুরা যেই সন গণনা করেছে বাংলা বলেন কয় মাস?
আরো জোরে।
আরো জোরে।
তারা কি আসমান জমিন সৃষ্টির পরে করেছে না আগে করেছে?
তারা কি আসমান জমিন সৃষ্টির পরে করেছে না আগে করেছে?
আর বলেন তো দেখি, কোরআন বলে আল্লাহ 12 মাসের গণনা আসমান জমিন সৃষ্টির পরে করেছেন না আগে?
আর বলেন তো দেখি, কোরআন বলে আল্লাহ 12 মাসের গণনা আসমান জমিন সৃষ্টির পরে করেছেন না আগে?
তার মানে বোঝা গেল 12 মাস গণনা আল্লাহ করেছেন, এটা ইসলামের গণনা, এটা হলো আসল।
তার মানে বোঝা গেল 12 মাস গণনা আল্লাহ করেছেন, এটা ইসলামের গণনা, এটা হলো আসল।
বাকি যারা করেছে এগুলো সব হলো নকল।
বাকি যারা করেছে এগুলো সব হলো নকল।
কিন্তু দুঃখের বিষয় হলো এই আসল গণনা আমার জানা নাই, এই আসল গণনা আপনার জানা নাই।
দুঃখের বিষয় হলো এই আসল গণনা আমার জানা নাই, এই আসল গণনা আপনার জানা নাই।
আহারে, ইংরেজদের গণনা তো তারা করে, হিন্দুদের গণনাও তো তারা করে, মুসলমানের গণনা কে করবে?
আহারে, ইংরেজদের গণনা তো তারা করে, হিন্দুদের গণনাও তো তারা করে, মুসলমানের গণনা কে করবে?
ইংরেজদের গণনা মুসলমানে করে সহযোগিতা করে, হিন্দুদের গণনা ক্যালেন্ডার দেখে দেখে মুসলমান হিন্দুকে সহযোগিতা করে।
ইংরেজদের গণনা মুসলমানে করে সহযোগিতা করে, হিন্দুদের গণনা ক্যালেন্ডার দেখে দেখে মুসলমান হিন্দুকে সহযোগিতা করে।
এক বেলাজা মুসলমান, তোমার আরবি মাসের গণনা তো কশ্চিন কালেও ইংরেজরা করবে না, খ্রিস্টানরা করবে না।
এক বেলাজা মুসলমান, তোমার আরবি মাসের গণনা তো পশ্চিম কালেও ইংরেজরা করবে না, খ্রিস্টানরা করবে না।
তোমার আরবি মাসের গণনা তো কশ্চিন কালেও হিন্দুরা করবে না।
তোমার আরবি মাসের গণনা তো পশ্চিম কালেও হিন্দুরা করবে না।
তুমি কোন লজ্জায় বলো, কোন মুখে হিন্দু সনের গণনা করো, কোন মুখে তুমি খ্রিস্টানদের সনের গণনা করো?
তুমি কোন লজ্জায় বলো, কোন মুখে হিন্দু সনের গণনা করো, কোন মুখে তুমি খ্রিস্টানদের সনের গণনা করো?
বলবেন সিস্টেমটা এমন হয়ে গেছে, রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিকভাবে কিছু করার নাই।
বলবেন সিস্টেমটা এমন হয়ে গেছে রাষ্ট্রীয়ভাবে আন্তর্জাতিকভাবে কিছু করার নাই, কিছু করার না থাকলে কমপক্ষে এতটুকু তো করার আছে, তুমি নিজে নিজে ওই সনের বর্ণনা জানতে পারা যায় কি যায় না?
কিছু করার না থাকলে কমপক্ষে এতটুকু তো করার আছে, তুমি নিজে নিজে ওই সনের গণনা জানতে পারা যায় কি যায় না? কমপক্ষে নিজে তো জানতে পারি যে আজকে কত তারিখ, নিজে তো জানতে পারি এই মাস ইসলামে কি ইতিহাস আছে।
কমপক্ষে নিজে তো জানতে পারি যে আজকে কত তারিখ, নিজে তো জানতে পারি এই মাস ইসলামে কি ইতিহাস আছে।
বৈশাখ মাস হিন্দুদের কিছু ঐতিহ্য এই মাসে আছে, আপনার আমার কি ঐতিহ্য মুহররমে আছে, সফরে আছে, রবিউল আউয়ালে আছে, জিলহজে আছে, এটা তো আমার জানা নাই।
বৈশাখ মাস হিন্দুদের কিছু ঐতিহ্য এই মাসে আছে। আপনার আমার কি ঐতিহ্য মুহররমে আছে, সফরে আছে, রবিউল আউয়ালে আছে, জিলহজে আছে, এটা তো আমার জানা নাই।
আল্লাহ বলেন এই 12টি মাসের মধ্যে 4টি মাসকে আমি আল্লাহ সম্মানিত করলাম।
আল্লাহ বলেন এই 12টি মাসের মধ্যে 4টি মাসকে আমি আল্লাহ সম্মানিত করলাম।
কন্যা কয়টি মাস?
কন্যা কয়টি মাস?
4টি মাস।
4টি মাস।
হাদিসে বুখারী শরীফে 4টি মাসের নাম আল্লাহর রাসূল বলে দিয়েছেন।
হাদিসে বুখারী শরীফে 4টি মাসের নাম আল্লাহর রাসূল বলে দিয়েছেন।
3টা মাস লাগাতার একসাথে, যুলকাদা, যুলহিজ্জা, অর্থাৎ জিলকদ, জিলহজ, আর এই মুহররম চলতি মাস, যেই মাসের আজকে 1 তারিখ।
3টা মাস লাগাতার একসাথে, যুলকাদা, যুলহিজ্জা অর্থাৎ জিলকদ, জিলহজ, আর এই মুহররম চলতি মাস, যেই মাসের আজকে 1 তারিখ, আর একটা মাস হলো রজব মাস।
আর একটা মাস হলো রজব মাস। আমার নবী বলেন এই 4টি সম্মানিত মাস হলো এই আল্লাহর নিকটে সম্মানী, জিলকদ, জিলহজ, মুহররম আর রজব।
আমার নবী বলেন এই 4টি সম্মানিত মাস হলো এই আল্লাহর নিকটে সম্মানী, জিলকদ, জিলহজ, মুহররম আর রজব।
আল্লাহ বলেন এই মাসগুলোতে তোমরা জুলুম করো না, এই মাসগুলোতে বাড়াবাড়ি করো না, নিজেদের সাথে জুলুম করো না।
আল্লাহ বলেন এই মাসগুলোতে তোমরা জুলুম করো না, এই মাসগুলোতে বাড়াবাড়ি করো না, নিজেদের সাথে জুলুম করো না।
নিজের উপর আবার জুলুম কারে কয়?
নিজের উপর আবার জুলুম কারে কয়?
গুনাহ করাকে জুলুম বলে।
গুনাহ করাকে জুলুম বলে।
আল্লাহ বলেন কোন মাসেই তো নাফরমানি করা যাবে না, তবে এই 4টি মাস সম্মানিত।
আল্লাহ বলেন কোন মাসেই তো নাফরমানি করা যাবে না, তবে এই 4টি মাস সম্মানিত।
সাবধান হে মুমিন, এই 4 মাসে তোমরা গুনাহের ধারে কাছেও যাইও না।
সাবধান হে মুমিন, এই 4 মাসে তোমরা গুনাহের ধারে কাছেও যাইও না।
জুলুম কইরো না মানে কি করো না?
মানে কি করো না?
নাফরমানি করো না।
নাফরমানি করো না।
কিছু কিছু সময় অপরাধটা ভারী হয়ে যায়, কাটা গায়ে লবণের ছিটা।
কিছু কিছু সময় ভারী হয়ে যায়, কাটা গায়ে লবণের ছিটা।
এমনি সময় একটা কথা বললে কিছু মনে করে না, আর একজন আমাকে যেই বিষয়টা নিয়ে ঘায়েল করতেছে এই সময় যদি আর একজন তাকে সায় দেয়, একটু লাকড়ি সংগ্রহ করে, তা কয় জাগা পাইলি না, কাটা ঘায়ে বুঝি লবণের ছিটা দিলি, এই কথাটা তুই অন্য সময় বললে রাগ করতাম না, এই সময় তো বললে আমি মানতে পারি না।
এমনি সময় একটা কথা বললে কিছু মনে করে না, আর একজন আমাকে যে বিষয়টা নিয়ে ঘায়েল করতেছে, এই সময় যদি আর একজন তাকে সায় দেয়, লাকড়ি সংগ্রহ করে, তাই জায়গা পাইলি না, কাটা গায়ে বুঝি লবণের ছিটা দিলি। এই কথাটা তুই অন্য সময় বললে রাগ করতাম না, এই সময় তো বললে আমি মানতে পারি না।
ঠিক তেমন ভাবে গোনা তো কখনোই করা যায় না, কিন্তু এই চারটি মাসে গোনা করলে গুনাহের ভারটা ওজনটা বেশি হয়ে যায়, গুনাহের ক্ষতিটা তখন বেশি হয়ে যায়।
ঠিক তেমন ভাবে গোনা তো কখনোই করা যায় না, কিন্তু এই চারটি মাসে গোনা করলে গুনাহের ভারটা ওজনটা বেশি হয়ে যায়, গুনাহের ক্ষতিটা তখন বেশি হয়ে যায়।
আবার কিছু জায়গা আছে যেই জায়গাগুলোকে গুনাহ করলে মানা যায় না, অন্য জায়গায় গুনাহ করার থেকে সেই জায়গায় গুনাহ করলে গুনার ওজনটা ভারী হয়ে যায়, গুনাহের শাস্তিটা ডাবল হয়ে যায়।
আবার কিছু জায়গা আছে যেই জায়গাগুলোকে গুনাহ করলে মানা যায় না, অন্য জায়গায় গুনাহ করার থেকে সেই জায়গায় গুনাহ করলে গুনার ওজনটা ভারী হয়ে যায়, গুনাহের শাস্তিটা ডাবল হয়ে যায়।
কয় কিভাবে?
কয় কিভাবে?
কয় যেমন মসজিদের বাইরে যদি গুনাহ করা হয়, এটার যে ভার ওজন, এটার যে ক্ষতি, মসজিদের ভেতরে গুনাহ করলে কি তার ক্ষতি সমান?
কয় যেমন মসজিদের বাইরে যদি গুনাহ করা হয়, এটার যে ভার ওজন, এটার যে ক্ষতি, মসজিদের ভেতরে গুনাহ করলে কি তার ক্ষতি সমান?
বলেন না, সমান হবে?
বলেন না, সমান হবে?
এটা ইবাদতের জায়গা, এখানে আবার কেন গুনাহ করবা?
এটা ইবাদতের জায়গা, এখানে আবার কেন গুনাহ করবা?
অতএব মসজিদের বাইরে কারো গীবত করা, মসজিদের ভেতরে গীবত করা সমান নয়।
অতএব মসজিদের বাইরে কারো গীবত করা, মসজিদের ভেতরে গীবত করা সমান নয়।
মসজিদের বাইরে ঝগড়া করা, মসজিদের ভেতরে ঝগড়া করা সমান নয়।
মসজিদের বাইরে ঝগড়া করা, মসজিদের ভেতরে ঝগড়া করা সমান নয়।
আচ্ছা, আপনারা আমাকে একটা কথা বলেন তো দেখি, ঝগড়া করা গুনাহ না সওয়াব?
আচ্ছা, আপনারা আমাকে একটা কথা বলেন তো দেখি, ঝগড়া করা গুনাহ না সওয়াব?
বলেন, এটা জানে না কে?
এটা জানে না কে?
আমার থেকে আপনারা ভালো জানেন।
আমার থেকে আপনারা ভালো জানেন।
কি ও জানেন না?
কি ও জানেন না?
জানেননি?
জানেননি?
কিন্তু আমাদের হালাত এমন, মসজিদের বাইরে থেকে ভেতরে ঝগড়া বেশি করে, আল্লাহর ঘরে এসে ঝগড়া করে।
ঝগড়া করে, এমপির বাড়িতে গিয়া কেউ ঝগড়া করতে পারে না, প্রফেসরের বাড়িতে গিয়ে কেউ ঝগড়া করতে পারে না, দুনিয়ার দামি দামি মানুষের বাড়িতে গিয়ে ঝগড়া করার সাহস পায় না।
এমপির বাড়িতে গিয়া কেউ ঝগড়া করতে পারে না, প্রফেসরের বাড়িতে গিয়ে কেউ ঝগড়া করতে পারে না, দুনিয়ার দামি দামি মানুষের বাড়িতে গিয়ে ঝগড়া করার সাহস পায় না। এমনকি গুলশান বনানীর রোড দিয়া জোরে গাড়ির হরেন বাজানোরও সাহস পায় না।
এমনকি গুলশান বনানীর রোড দিয়া জোরে গাড়ির হরেন বাজানোর সাহস পায় না।
কথা কয় না। সংসদ এলাকায় জোরে গাড়ির সাইরেন বাজানোর সাহস নাই, চিল্লাচিল্লি তো দূরের কথা।
সংসদ এলাকায় জোরে গাড়ির সাইরেন বাজানোর সাহস নাই, চিল্লাচিল্লি তো দূরের কথা।
পাঁচজন মানুষ একসাথে জমা হলে ভয়, এখানের নিরাপত্তা বাহিনী ধরে ফেলাবে।
পাঁচজন মানুষ একসাথে জমা হলে ভয়, এখানে নিরাপত্তা বাহিনী ধরে ফেলাবে।
মসজিদে আসলে ভয় নয়।
মসজিদে আসলে ভয় নয়।
সংসদ ভবন এলাকা, গুলশান বনানী এলাকার থেকে মসজিদ তোমার কাছে কি হালকা মনে হইল?
সংসদ ভবন এলাকা, গুলশান বনানী এলাকার থেকে মসজিদ তোমার কাছে কি হালকা মনে হইল?
এটার দাম কি নাই রে?
এটার দাম কি নাই রে?
সংসদ ভবন এলাকায়, গুলশান বনানী এলাকায় সিকিউরিটি গার্ড আছে যে কোনো সময় মারা গেলে মাটি হয়ে যাবে।
সংসদ ভবন এলাকায়, গুলশান বনানী এলাকায় সিকিউরিটি গার্ড আছে যে কোনো সময় মারা গেলে মাটি হয়ে যাবে।
এই আল্লাহর ঘরে এমন সিকিউরিটি গার্ড আছে, তোমরা চোখে দেখতে পাও না।
এই আল্লাহর ঘরে এমন সিকিউরিটি গার্ড আছে, তোমরা চোখে দেখতে পাও না।
এরা হলো ফিরিস্তা, এরা নূরের তৈরি।
এরা হলো ফিরিস্তা, এরা নূরের তৈরি।
তুমি তো ওই সিকিউরিটি গার্ডকে দেখো না।
তুমি তো ওই সিকিউরিটি গার্ডকে দেখো না, ওরা যদি তোমাকে একটা ফু দেয় তোমার কিন্তু বেঁচে ওঠা সম্ভব না।
ওরা যদি তোমাকে একটা ফু দেয়, তোমার কিন্তু বেঁচে ওঠা সম্ভব না। সংসদ এলাকায়, গুলশান বনানী এলাকায় ঝগড়া করলে হয়তো বা পিস্তল দিয়া গুলি মারতে পারবে।
সংসদ এলাকায়, গুলশান বনানী এলাকায় ঝগড়া করলে হয়তো বা পিস্তল দিয়া গুলি মারতে পারবে।
মসজিদে যেই ফেরেশতারা থাকে তাদের ক্ষমতা কি জানো নাকি?
মসজিদে যেই ফেরেশতারা থাকে তাদের ক্ষমতা কি জানো নাকি?
ওই ফেরেশতা قال النبي صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم।
قال النبي صلى الله عليه وسلم أفضل الصيام بعد رمضان شهر الله المحرم।
আমার আল্লাহর নবী বলেন, রমজান মাসের পর এই মুহাররম মাসের রোজাই হলো সবথেকে সেরা।
আমার আল্লাহর নবী বলেন, রমজান মাসের পর এই মুহররম মাসের রোজাই হলো সবথেকে সেরা।
সুবহানাল্লাহ। রমজানের পর এই মাসের রোজা সবার সেরা।
রমজানের পর এই মাসের রোজা সবার সেরা।
বলেন না, রমজানের পর এই মাসের রোজা, মুহাররম মাসের রোজা সবার সেরা।
বলেন না, রমজানের পর এই মাসের রোজা, মুহররম মাসের রোজা সবার সেরা।
আমার নবীকে প্রশ্ন করা হয়, ও নবী আপনি কি একটু বলে দেবেন এই মাসের রোজার কি ফজিলত হবে?
আমার নবীকে প্রশ্ন করা হয়, ও নবী আপনি কি একটু বলে দেবেন এই মাসের রোজার কি ফজিলত হবে?
আমার নবী ডাক দিয়া কয়, ইউকাফিরুস সানাতাল মাদিয়াতা, এই মাসের রোজা উম্মতের পূর্বের এক বছরের গুনাহ মাফ করাইয়া দেয়।
আমার নবী ডাক দিয়া কয়, ইউকাফিরুস সানাতাল মাদিয়াতা, এই মাসের রোজা উম্মতের পূর্বের এক বছরের গুনাহ মাফ করাইয়া দেয়।
অর্থাৎ আমরা প্রতি বছর যদি এই মাসে রোজা রাখি তাহলে কি হবে?
অর্থাৎ আমরা প্রতি বছর যদি এই মাসে রোজা রাখি তাহলে কি হবে?
প্রতি বছরে আমাদের যে গুনাহগুলো হয়ে গেছে আল্লাহ পাক তার দয়ায় মাফ করে দিবেন।
প্রতি বছরে আমাদের যে গুনাহগুলো হয়ে গেছে আল্লাহ পাক তার দয়ায় মাফ করে দিবেন।
ছাড়া যায়?
ছাড়া যায়?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন,
আল্লাহর নবী রমজানের রোজা ফরজ হবার আগে আশুরার দিনে রোজা নিজে রাখতেন, সাহাবা একরামকে রোজা রাখার আদেশ দিতেন।
আল্লাহর নবী রমজানের রোজা ফরজ হবার আগে আশুরার দিনে রোজা নিজে রাখতেন, সাহাবা একরামকে রোজা রাখার আদেশ দিতেন।
কিন্তু যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল তখন আমার নবী বললেন, এই দিনের রোজা আমি রাখবো, যার ইচ্ছা রাখো, যার ইচ্ছা ছাড়ো, যার ইচ্ছা রাখো, যার ইচ্ছা ছাড়ো।
কিন্তু যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল তখন আমার নবী বললেন, এই দিনের রোজা আমি রাখবো, যার ইচ্ছা রাখো, যার ইচ্ছা ছাড়ো, যার ইচ্ছা রাখো, যার ইচ্ছা ছাড়ো।
আর আগে কি বলছেন?
আর আগে কি বলছেন?
আমি রাখছি, তোমরাও রাখো, সবাই রাখছে।
আমি রাখছি, তোমরাও রাখো, সবাই রাখছে।
কিন্তু রমজানের রোজা ফরজ হবার পর আমার নবী বললেন, এই দিনের রোজা আমি রাখি, তোমরা চাইলে রাখো, না চাইলে ছাড়ো, দুইটাই জায়েজ আছে।
কিন্তু রমজানের রোজা ফরজ হবার পর আমার নবী বললেন, এই দিনের রোজা আমি রাখি, তোমরা চাইলে রাখো, না চাইলে ছাড়ো, দুইটাই জায়েজ আছে।
অর্থাৎ এটা যে নফল, এটা আমার মায়ার নবী বুঝায়া দিলেন।
অর্থাৎ এটা যে নফল, এটা আমার মায়ার বুঝাইয়া দিলেন।
এবার আসুন, আশুরার দিনের রোজা আবার কি জিনিস?
এবার আসুন, আশুরার দিনের রোজা আবার কি জিনিস?
কেন এই দিনের রোজা, এই দিনের রোজা নবী রাখতেন?
কেন এই দিনের রোজা, এই দিনের রোজা নবী রাখতেন?
আর এই মাসে আর এই আশুরার দিবসে কোন ইতিহাসটা বাস্তব?
আর এই মাসে আর এই আশুরার দিবসে কোন ইতিহাসটা বাস্তব?
কয়েকটা ইতিহাস আমি আপনাদেরকে বললাম, যেগুলো বাস্তব না সেগুলো অবাস্তব, সেগুলো সম্পর্কে হাদিস নাই, জাল হাদিস বানায়া মুসলমানের মধ্যে প্রচলন ঘটায়া দেওয়া হয়েছে।
কয়েকটা ইতিহাস আমি আপনাদেরকে বললাম, যেগুলো বাস্তব না সেগুলো অবাস্তব, সেগুলো সম্পর্কে হাদিস নাই, জাল হাদিস বানায় মুসলমানের মধ্যে প্রচলন ঘটায় দেওয়া হয়েছে।
এই দিবসে আমার নবী যখন মদিনায় গেলেন, যায়া দেখলেন সেখানের ইহুদিরা এই দিবসের মধ্যে রোজা রাখতেছে।
এই দিবসে আমার নবী যখন মদিনায় গেলেন, দেখলেন সেখানের ইহুদিরা এই দিবসের মধ্যে রোজা রাখতেছে।
আমার মায়ার নবী ডাক দিয়া কয়, তোমরা এটা আবার কিসের রোজা রাখো?
আমার মায়ের নবী ডাক দিয়া কয়, তোমরা এটা আবার কিসের রোজা রাখো?
মদিনার ইহুদিরা ডাক দিয়া কয়, আনজাল্লাহু মুসা মিন ফিরআউনা ফি এই দিবসে আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের সবল থেকে মুক্তি দান করেছে।
মদিনার ইহুদিরা ডাক দিয়া কয়, আনজাল্লাহু মূসা মিন ফিরআউন এই দিবসে আল্লাহ পাক মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউনের সবল থেকে মুক্তি দান করেছে।
সুবহানাল্লাহ কয়। এই ইতিহাসটা হলো সঠিক, এটা হাদিসে পাওয়া যায়, এটা সহিহ যে আল্লাহ পাক আশুরার দিনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দান করেছেন।
এই ইতিহাসটা হলো সঠিক, এটা হাদিসে পাওয়া যায়, এটা সহিহ যে আল্লাহ পাক আশুরার দিনে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দান করেছেন।
অন্যান্য যত ইতিহাস আমরা শুনি এগুলো সব জাল, বানানো রেওয়ায়াত।
অন্যান্য যত ইতিহাস আমরা শুনি এগুলো সব জাল, বানানো রেওয়ায়াত।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিভাবে মুক্তি দিয়েছেন?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে কিভাবে মুক্তি দিয়েছেন?
বলে আল্লাহ পাক বললেন, হে মুসা, ফেরাউন তোমার দিকে ধাওয়া করতেছে, তুমি এবার তোমার দলবল নিয়ে বের হয়ে যাও।
বলে আল্লাহ পাক বললেন, হে মুসা, ফেরাউন তোমার দিকে ধাওয়া করতেছে, তুমি এবার তোমার দলবল নিয়ে বের হয়ে যাও।
যাইতে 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 লোহিত সাগরের সামনে যখন চলিয়া যায়, আল্লাহকে ডাক দিয়া মুসা নবী কয়, আল্লাহ এখন তো নদী দেখা যায়, এখন তো ধরা খেয়ে যাব।
যাইতে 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 লোহিত সাগরের সামনে যখন চলিয়া যায়, আল্লাহকে ডাক দিয়া মুসা নবী কয়, আল্লাহ এখন তো নদী দেখা যায়, এখন তো ধরা খেয়ে যাব।
আল্লাহ পাক বললেন, ভয় পাইও না, তোমার হাতে যেই লাঠিটা আছে এই লাঠি দিয়া নদের মধ্যে সমুদ্রের মাঝে তুমি একটা বাড়ি মারো।
আল্লাহ পাক বললেন, ভয় পাইও না, তোমার কাছে যেই লাঠিটা আছে এই লাঠি দিয়া নদের মধ্যে সমুদ্রের মাঝে তুমি একটা বাড়ি মারো।
আপনারা আমাকে বলুন তো দেখি, লাঠি দিয়া যদি পানির মধ্যে সমুদ্রের মাঝে আঘাত করা হয়, যুক্তি বলে তারপরে কি হবে?
আপনারা আমাকে বলুন তো দেখি, লাঠি দিয়া যদি পানির মধ্যে সমুদ্রের মাঝে আঘাত করা হয়, যুক্তি বলে তারপরে কি হবে?
বলেন, যুক্তি কি বলে?
যুক্তি কি বলে?
যুক্তি বলে পানিটা ছিটে যাবে, পানিটা উপরে উঠবে।
যুক্তি বলে পানিটা ছিটে যাবে, পানিটা উপরে উঠবে।
কথা ঠিক না বেটি?
কথা ঠিক না বেটি?
আমি আপনি হইলে এই যুক্তি দাঁড় করাতাম।
আমি আপনি হইলে এই যুক্তি দাঁড় কি কয়, এটা কি লাভ হইব আমার?
কি কয়, এটা কি লাভ হইব আমার? ইসলামে কোনো যুক্তি চলে না, আল্লাহর আদেশের সামনে কোনো যুক্তি চলে না।
ইসলামে কোনো যুক্তি চলে না, আল্লাহর আদেশের সামনে কোনো যুক্তি চলে না।
যুক্তি দেওয়া শয়তানের অভ্যাস, আর মেনে নেওয়া নবীদের অভ্যাস।
যুক্তি দেওয়া শয়তানের অভ্যাস, আর মেনে নেওয়া নবীদের অভ্যাস।
আল্লাহ যখন শয়তানকে বললেন, ও শয়তান সেজদা করো, শয়তান যুক্তি দেয়, আদম আমার থেকে নিচু, আমি কেন তাকে সেজদা করব?
আল্লাহ যখন শয়তানকে বললেন, ও শয়তান সেজদা করো, শয়তান যুক্তি দেয়, আদম আমার থেকে নিচু, আমি কেন তাকে সেজদা করব?
যুক্তি আল্লাহর কাছে শোনা মাত্রই আল্লাহর মাথা গরম, আল্লাহর রাগ হয়ে গেল, তারে আল্লাহ পাক অভিশপ্ত করে দিলেন।
যুক্তি আল্লাহর কাছে শোনা মাত্রই আল্লাহর মাথা গরম, আল্লাহর রাগ হয়ে গেল, তারে আল্লাহ পাক অভিশপ্ত করে দিলেন।
কিন্তু আল্লাহ পাক বাবা আদমরে কথা বলার সঙ্গে সঙ্গে যুক্তি ছাড়া বনি আদম সেজদায় লুটে পড়েছেন, ফেরেশতারা সেজদায় লুটে পড়েছেন।
কিন্তু আল্লাহ পাক বাবা আদমরে কথা বলার সঙ্গে সঙ্গে যুক্তি ছাড়া বনি আদম সেজদায় লুটে পড়েছেন, ফেরেশতারা সেজদায় লুটে পড়েছেন।
মুসা আলা নবীনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ পাক আদেশ জারি করেছেন, বাড়ি দাও।
মুসা নবীনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর আল্লাহ পাক আদেশ জারি করেছেন, বাড়ি দাও।
মুসা আলাইহিস সালাম বলেন না এখানে বাড়ি দিলে কি হবে, পানি তো উপরে উঠবে।
মুসা আলাইহিস সালাম বলেন না এখানে বাড়ি দিলে কি হবে, পানি তো উপরে উঠবে।
যুক্তি দাঁড় করান নাই, বরং আল্লাহ যা বলেছেন মেনে নিয়ে বাড়ি দিয়ে দিয়েছেন।
যুক্তি দাঁড় করান নাই, বরং আল্লাহ যা বলেছেন মেনে নিয়ে বাড়ি দিয়ে দিয়েছেন।
বলুন তো দেখি আল্লাহ খুশি হয়েছে না বেজার হয়েছে?
বলুন তো দেখি আল্লাহ খুশি হয়েছে না বেজার হয়েছে?
আল্লাহ পাক খুশি হয়ে তার মধ্যে মুসা আলাইহিস সালামের যে কয়টা গোত্র ছিল, এক একটা গোত্রের জন্য এক একটা রাস্তা আল্লাহ পাক করে দিলেন।
আল্লাহ পাক খুশি হয়ে তার মধ্যে মুসা আলাইহিস সালামের যে কয়টা গোত্র ছিল, এক একটা গোত্রের জন্য এক একটা রাস্তা আল্লাহ পাক করে দিলেন।
মুসা পয়গম্বর পার হয়ে গেলেন।
মুসা পয়গম্বর পার হয়ে গেলেন।
এর মানে বোঝা গেল যেখানে আল্লাহ পাকের যে আদেশ আছে, যুক্তি না দিয়ে যদি সেটা মেনে নেওয়া হয়, মুক্তি যিনি দান করতে পারেন আওয়াজ করে বলেন না তিনি হলেন কে?
এর মানে বোঝা গেল যেখানে আল্লাহ পাকের যে আদেশ আছে, যুক্তি না দিয়ে যদি সেটা মেনে নেওয়া হয়, মুক্তি যিনি দান করতে পারেন আওয়াজ করে বলেন না তিনি হলেন।
যেখানে আল্লাহর যে আদেশ আছে সেটা মানাই মুক্তি, আর ওইটা না মানাই যুক্তি দেওয়াই গুলো অসঙ্গতি, বিপদ।
যেখানে আল্লাহর যে আদেশ আছে সেটা মানাই মুক্তি, না মানাই যুক্তি দেওয়াই অসঙ্গতি, বিপদ।
ফেরাউন এবার চলে আসলো।
ফেরাউন এবার চলে আসলো।
ফেরাউন আসার পর ফেরাউন তার দলবলকে বলছে, দেখছো নি আমি কত বড় খোদা, আমি তোমাদের জন্য নদী পার হওয়ার রাস্তা, সমুদ্র পার হওয়ার রাস্তা করেছি।
ফেরাউন আসার পর ফেরাউন তার দলবলকে বলছে, দেখছো নি আমি কত বড় খোদা, আমি তোমাদের জন্য নদী পার হওয়ার রাস্তা, সমুদ্র পার হওয়ার রাস্তা করেছি।
নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন, আমি আল্লাহ সহজে ধরি না, আমি আল্লাহ ইস্তেগরাকে ডুবায় নেই, আগে ভালো মতো জায়গা মতো পৌঁছাইতে দেই, তারপরে আমি আল্লাহ ধরি, তার আগ পর্যন্ত ছাড় দেই।
আল্লাহ বলেন, আমি আল্লাহ সহজে ধরি না, আমি আল্লাহ ইস্তেগরাকে ডুবায় নেই, আগে ভালো মতো জায়গা মতো পৌঁছাইতে দেই, তারপরে আমি আল্লাহ ধরি, তার আগ পর্যন্ত ছাড় দেই।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাকে ধরা দেন, তার আর সেখান থেকে উঠে আসা কখনো সম্ভব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাকে ধরা দেন, তার আর সেখান থেকে উঠে আসা কখনো সম্ভব না।
আমরা তো মাঝে মাঝে ধরি আবার ছুটে যায়, কিন্তু আল্লাহ ধরলে কেউ ছুটতে পারে না।
আমরা তো মাঝে মাঝে ধরি আবার ছুটে যায়, কিন্তু আল্লাহ ধরলে কেউ ছুটতে পারে না।
এজন্য আল্লাহর ধরাটাও একটু দেরিতে হয়।
এজন্য আল্লাহ ধরাটাও একটু দেরিতে হয়।
ফেরাউন দলবল নিয়ে যখন মাঝপথ পার হয়ে ওপারের কাছাকাছি চলে গেল, ঠিক সেই সময় আল্লাহ পাক পানিকে আদেশ দিলেন, ও পানি তুমি তোমার আগের মতো হয়ে যাও।
ফেরাউন দলবল নিয়ে যখন মাঝপথ পার হয়ে ওপারের কাছাকাছি চলে গেল, ঠিক সেই সময় আল্লাহ পাক পানিকে আদেশ দিলেন, ও পানি তুমি তোমার আগের মতো হয়ে যাও।
পানিগুলো যখন রাস্তাগুলো ডুবায়া দেয়, ফেরাউন এবার চুবনি খায়।
পানিগুলো যখন রাস্তাগুলো ডুবায়া দেয়, ফেরাউন এবার চুবনি খায়।
আল্লাহ পাকের আদেশে জিবরিল আমিন মাটি সমুদ্রের নিচ থেকে এনে ফেরাউনের মুখের মধ্যে ঢুকায়া দেয়।
আল্লাহ পাকের আদেশে জিবরিল আমিন মাটি সমুদ্রের নিচ থেকে এনে ফেরাউনের মুখের মধ্যে ঢুকায়া দেয়।
কারণ ফেরাউন তখন বলতেছিল, আমি এখন আল্লাহরে মানলাম।
কারণ ফেরাউন তখন বলতেছিল, আমি এখন আল্লাহরে মানলাম।
আল্লাহ বলে, এখন আর মেনে লাভ নাই, এ জিবরিল ওর মুখের মধ্যে দ্রুত তুমি মাটি দিয়ে দাও।
আল্লাহ বলে, এখন আর মেনে লাভ নাই, এ জিবরিল ওর মুখের মধ্যে দ্রুত তুমি মাটি দিয়ে দাও।
এজন্য মুসলমান, তওবারও একটা সময় আছে, মরণের সময় তওবা করলে লাভ হয় না, আল্লাহর আযাব এসে গেলে তওবা করলে লাভ হয় না, তার আগেই তওবা করা লাগে।
এজন্য মুসলমান তওবারও একটা সময় আছে, মরণের সময় তওবা করলে লাভ হয় না, আল্লাহর আযাব এসে গেলে তওবা করলে লাভ হয় না, তার আগেই তওবা করা লাগে।
আল্লাহ পাক কোরআনে বললেন, ওয়া আনজাইনা মূসা ওয়া মান মাআহু আজমাইন সুম্মা আগরাকনাল আখিরিন।
আল্লাহ পাক কোরআনে বললেন, ওয়া আনজাইনা মূসা ওয়া মান মাআহু আজমাইন সুম্মা আগরাকনাল আখিরিন।
আমি আল্লাহ মূসা আলাইহিস সালাম আর তার সাথে যারা ছিল সবাইরে মুক্তি দান করলাম, আর ফেরাউনের দলবলকে আমি আল্লাহ চুবায়া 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 মারলাম।
আমি আল্লাহ মূসা আলাইহিস সালাম আর তার সাথে যারা ছিল সবাইরে মুক্তি দান করলাম, আর ফেরাউনের দলবলকে আমি আল্লাহ চুবায়া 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 মারলাম।
এই আশুরার দিনে এই ঘটনাটা সংঘটিত হয়েছে।
এই আশুরার দিনে এই ঘটনাটা সংঘটিত হয়েছে।
ইয়াহুদিরা কয়, এই শুকরিয়ায় আমরা রোজা রাখি।
ইয়াহুদিরা কয়, এই শুকরিয়ায় আমরা রোজা রাখি।
আমার নবী কয়, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, তোমাদের থেকে মুসা পয়গম্বরকে অনুসরণ করার আমি বেশি উপযুক্ত, আমি বেশি অধিকার রাখি।
আমার নবী কয়, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, তোমাদের থেকে মুসা পয়গম্বরকে অনুসরণ করার আমি বেশি উপযুক্ত, আমি বেশি অধিকার রাখি।
আমার নবী এবার মদিনায় এসে বললেন, এ সাহাবা একরাম, তোমরা এই আশুরার দিনে রোজা রাখো, ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, কিন্তু ইহুদিদের বিরোধিতা করবা।
আমার নবী এবার মদিনায় এসে বললেন, এ সাহাবা একরাম, তোমরা এই আশুরার দিনে রোজা রাখো, ওয়া খালিফু ফীহিল ইয়াহুদ, কিন্তু ইহুদিদের বিরোধিতা করবা।
ইহুদিরা একটা রোজা রাখে, সুমু ইয়াওমান ক্বাবলাহু আও ইয়াওমান বাদাহু, তোমরা তার আগে একদিন অথবা তারপরে একদিন লাগায়া দুই দিন তোমরা রোজা রাখবা।
ইহুদিরা একটা রোজা রাখে, সুমু ইয়াওমান ক্বাবলাহু আও ইয়াওমান বাদাহু, তোমরা তার আগে একদিন অথবা তারপরে একদিন লাগায়া দুই দিন তোমরা রোজা রাখবা।
এই রোজা রাখার ফজিলত কি?
এই রোজা রাখার ফজিলত কি?
এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে।
এক বছরের গুনাহ মাফ হয়ে যাবে।
আর একটা হাদিস আছে, কেউ বলেছেন হাসান, কেউ বলেছেন যায়ীফ।
আর একটা হাদিস আছে, কেউ বলেছেন হাসান, কেউ বলেছেন যায়ীফ।
ওই হাদিসের মধ্যে আমার নবীজি ডাক দিয়া কয়, তুমি যদি রোজা রাখতে চাও রোজ রমজানের রোজার পরে, তাহলে আশুরার রোজা রাখো, মুহররমের রোজা রাখো, কারণ এই দিনই আল্লাহ পাক তওবা কবুল করেছেন।
ওই হাদিসের মধ্যে আমার নবীজি ডাক দিয়া কয়, তুমি যদি রোজা রাখতে চাও রোজ রমজানের রোজার পরে, তাহলে আশুরার রোজা রাখো, মুহররমের রোজা রাখো, কারণ এই দিনই আল্লাহ পাক তওবা কবুল করেছেন, কিয়ামত পর্যন্ত এই দিন আল্লাহ পাক তোমাদের তওবা কবুল করবেন।
কিয়ামত পর্যন্ত এই দিন আল্লাহ পাক তোমাদের তওবা কবুল করবেন। অতএব এই হাদিস অনুযায়ী আমরা মুহররমের 10 তারিখে রোজা রাখবো, আগে একদিন অথবা পরে একদিন মোট দুইটা রোজা রাখবো।
অতএব এই হাদিস অনুযায়ী আমরা মুহররমের 10 তারিখে রাখবো, আগে একদিন অথবা পরে একদিন মোট দুইটা রোজা রাখবো।
আর এই দিনে আমরা বেশি বেশি তওবা করব, সাধ্যমতো এই দিনে ভালো খাবারের পরিবারের জন্য ব্যবস্থা করব।
আর এই দিনে আমরা বেশি বেশি তওবা করব, সাধ্যমতো এই দিনে ভালো খাবারের পরিবারের জন্য ব্যবস্থা করব।
হতে পারে আল্লাহ পাক সেই ওসিলায় সারা বছর আমাকে ভালো খাবারের রিজিকের ব্যবস্থা করবেন।
হতে পারে আল্লাহ পাক সেই ওসিলায় সারা বছর আমাকে ভালো খাবারের রিজিকের ব্যবস্থা করবে।
আল্লাহ পাক আমাদেরকে মুহররম মাসের কুসংস্কারগুলো ভুলে, শিয়াদের বিভিন্ন প্রকার কুসংস্কার ভুলে, মুহররম এবং আশুরার সঠিক তাৎপর্য অনুযায়ী সঠিক আমলগুলো করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদেরকে মুহররম মাসের কুসংস্কারগুলো ভুলে, শিয়াদের বিভিন্ন প্রকার কুসংস্কার ভুলে মুহররম এবং আশুরার সঠিক তাৎপর্য অনুযায়ী সঠিক আমলগুলো করার তৌফিক দান করেন।
মহাব্বতে পড়েন আমিন।
মহাব্বতে পড়েন।